আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জুয়েল মিষ্টান্ন ভান্ডার, জুয়েল মিষ্টান্ন ভান্ডারে জন্মদিনের কেক, বিবাহবার্ষিকীর কেক, বড় কেক, ছোট কেক, বিভিন্ন ধরনের কেক পাওয়া যাচ্ছে। আগামীকাল জুয়েল মিষ্টান্ন ভান্ডারের নতুন কেকের দোকানের শুভ উদ্বোধন হচ্ছে। কেকের দোকান উদ্বোধন উপলক্ষে থাকছে সুপার বাম্পার অফার। প্রতিটি গ্রাহকের জন্য থাকছে একটা করে টিফিনের ব্যবস্থা। এছাড়াও এই জুয়েল মিষ্টান্ন ভান্ডারে কলকাতার রসগোল্লা, ছানাবড়া, লাল মিষ্টি, সাদা মিষ্টি, ক্ষীরমালাই, রসের মালাই, বিভিন্ন রকম মিষ্টি পাওয়া যাচ্ছে এবং তার পাশাপাশি থাকছে কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন কোম্পানির পানীয় জল। যোগাযোগের ঠিকানা শিবনগর বাজার, মোবাইল নম্বর তেহাত্তর পঁয়ষট্টি তিরানব্বই ছত্রিশ উনআশি, এই নম্বরে যোগাযোগ করবেন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জুয়েল মিষ্টান্ন ভান্ডার, জুয়েল মিষ্টান্ন ভান্ডারে জন্মদিনের কেক, বিবাহবার্ষিকীর কেক, বড় কেক, ছোট কেক, বিভিন্ন ধরনের কেক পাওয়া যাচ্ছে। আগামীকাল জুয়েল মিষ্টান্ন ভান্ডারের নতুন কেকের দোকানের শুভ উদ্বোধন হচ্ছে। কেকের দোকান উদ্বোধন উপলক্ষে থাকছে সুপার বাম্পার অফার। প্রতিটি গ্রাহকের জন্য থাকছে একটা করে টিফিনের ব্যবস্থা। কি দোকানের মিষ্টি কেমন লাগে খেতে?
খুব ভালো লাগে, খুব সুস্বাদু এই দোকানের মিষ্টি, খুব ভালো খেতে।
আপ্যায়ন কেমন করে?
আপ্যায়ন খুবই ভালো করে। আমরা আমরা এসছি তো এই দোকানে, আরও বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে অনেক মানুষ আসে, খুব ভালো আপ্যায়ন করে।
শুনেছি দূরে দূরে থেকে মানুষ আসে নাকি?
হ্যাঁ, এখানে প্রায় অনেক গ্রাম থেকেই আপনার কি মিষ্টি দই নিতে আসে।
রানী
এই দোকানটা আমাদের ভগবানগোলা ওয়ান টু ব্লকে খুব পরিচিত এবং আমাদের নতুন কালকে মনে হয় এই দোকানটি উদ্বোধনী হবে।
কালকে শুনলাম কেকের উদ্বোধন হবে, মিষ্টি।
হ্যাঁ, এখানে বার্থডে পার্টি এবং অ্যানিভার্সারির দুটোরই কেক, আপনার গিফট সব কিছুই পাওয়া যাবে।
কি নাম আপনার?
আমার নাম অসীম আনসারি।
কোথায়? কি নাম আপনার দাদা?
আমার নাম রহিম।
এই যে এই দোকানের খাবার কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। কতদিন থেকে আছেন এখানে এই দোকানে?
মোটামুটি তাও দু তিন বছর থেকে এদিকে ইদানিং আসে, আগে আসতাম না, এখন আসি।
দোকানের আচার ব্যবহার পরিবেশ সব ভালো?
খুব ভালো, খুব ভালো।
কি নাম আপনার?
আমার নাম রহিম শেখ।
আচ্ছা, কেমন লাগে দোকানের আচার ব্যবহার, মিষ্টি খেতে কেমন লাগে?
অনেক ভালো। আমাদের শিবনগর বাজারে এমন একটা দোকান পেয়ে আমরা খুব খুশি। কালকে উদ্বোধনী হবে, আমরা থাকবো, আপনারা আসেন, এখানকার পরিবেশ দেখেন, মিষ্টি, আপনার দই বা হয়তো মাজা সব কিছুই ভালো।
আরও তো যেতে হবে, এখানে অনেক কোয়ালিটির মিষ্টি আছে।
হ্যাঁ
শুনেছি বাইরে থেকে অনেক লোক আসে এই দোকানে।
হ্যাঁ, বাইরে থেকে আসে, আপনার টিফিন করে, আমরাও মাঝে মধ্যে প্রোগ্রাম করি এখানে, টিফিন করি, তারপর আপনার যাবতীয় খাবার এখানে পাওয়া যায়।
আচ্ছা, এলা এলাকার লোকজনকে কি বলবেন?
এলাকার লোকজনকে বলবো যে আমরাও এই দোকানে আসি, আপনারা আসুন, আর একবার না হলে একবার না হলে মিষ্টি একবার খেয়ে যান, আপনারা স্বাদ বুঝতে পারবেন, অনেক ভালো।
কালকে শুনলাম কেকের নতুনভাবে কেক চালু হবে এই দোকানে, বিভিন্ন রকম কেক পাওয়া যাবে, কি বলবেন এ নিয়ে?
ও, তাহলে তো এটা এটা একটা ভালো খবর। মানে আমরা ভগবানগোলা যেতে হয় কেকের জন্য, এবার যদি আমরা হাতের মাথায় কেক পেয়ে যাই তাহলে অনেক ভালো। আমরাও এখানে কেক নিব, আপনারাও নিতে আসেন।
কি নাম আপনার?
আমার নাম হালিম শেখ, আখেরিগঞ্জ শিবনগর।
কোথায় বাড়ি?
মিলন শেখ।
তো এই যে দোকানের খাবার, মিষ্টি, রসগোল্লা, মোগলাই, তারপরে আরো বিভিন্ন রকম খাবার, কেক যেটা নতুন চালু হচ্ছে, কেমন লাগে?
খুব সুন্দর লাগে।
তো আশপাশের লোককে কি বলবেন যে এই যে একটা মিষ্টির দোকান পাশাপাশি?
আশেপাশের লোককে বলবো কি হ্যাঁ, এখানে নতুন দোকান চালু হয়েছে, তোমরাও এসে নিতে পারো। খুব সুন্দর লাগে।
ধন্যবাদ।
হ্যাঁ।